যদি হতে হয় তাহলে বাজ হবেন, কিন্তু কখনো তোতা হবেন না। তোতা এত বেশি কথা বলে, অনেক বেশি মাত্রাতিরিক্ত, কিন্তু বেশি উঁচু পর্যন্ত উঠতে পারে না। আর বাজ পড়ে অনেক কম, কিন্তু সবার থেকে বেশি উঁচুতে ওড়ে। আর এই বাজ পাখি সমস্ত কিছুর রাজা হয়। আর আজ আমি পাঁচটা এমন কিছু বলবো যা আমরা বাজ পাখি জীবন থেকে অনেক কিছু শিখতে পারি। নাম্বার ওয়ান, বাজ পাখি একা ওড়ে, বাকি সমস্ত পাখি থেকে বেশি উঁচুতে ওড়ে। বাজ পাখি একা উড়লেও কিন্তু কখনোই ছোট কোনো পাখির সঙ্গে ওড়ে না। বাজ পাখি সবসময় অন্য বাজ পাখির সামনে উড়বে অথবা একা উড়বে। আর এইখান থেকে আমরা কি শিখতে পারি? যারা ছোট চিন্তা করে কিংবা যারা নেগেটিভ বা ডিমোটিভেট করে তাদের থেকে দূরে থাকুন এবং একা থাকুন, তাহলেই আপনি নিজেকে জানতে পারবেন। নাম্বার টু, বাজ পাখির লক্ষ্য স্থির হয় এবং সেটা অনেক বেশি স্ট্রং তথা বহু দূরদর্শী এবং গভীর। আর লক্ষ্য যখন একবার ঠিক করে নেয়, সেটা পাঁচ কিলোমিটার দূর থেকে তার থেকে দূরে হলেও কি হয়েছে, তার লক্ষ্য পূরণ করেই তৃপ্তি হয়। তাতে যদি হাজার বারো বাধা আসে তা পূরণ করবেই। আর এখান থেকে আমরা একটা জিনিস কি শিখতে পারি, যে জীবনের লক্ষ্যকে ঠিক করুন, আর এটাকে পাওয়ার জন্য যত বাধাই আসুক না কেন পিছনে ফিরে ফিরে আসা তো দূরের কথা, পিছনে ফিরে দেখবেন না, ঘুরেও তাকাবেন না। নাম্বার থ্রি, বাজ পাখি কখনোই মৃত্যু পাখি খায় না, অর্থাৎ মরা কোনো জীবজন্তু খায় না, সবসময় জীবিত প্রাণী শিকার করে। আর এখান থেকে আমরা কি শিখতে পারি, আমাদের পাস্ট কিংবা অতীত মরে গেছে, আর সেটা কখনো অতীতে মনোযোগ না দিয়ে আগামী অর্থাৎ ফ্রেশ জীবনের দিকে মনোযোগ দিন। কারণ একবার আপনার জীবনে পাস্ট যদি প্রেজেন্টে চলে আসে তাহলে আপনাকে ভালোভাবে বাঁচতে দেবে না। নাম্বার চার, যখন আকাশে মেঘ বৃষ্টি নামে তখন সমস্ত পাখি তাদের বাসায় লুকিয়ে থাকে, কিন্তু বাজ পাখি তখন অনেক এনজয় করে, ঝড়ের সাথে মোকাবিলা করে, উপরের দিকে উড়তে থাকে আর এক সময় মেঘের উপরে চলে যায়। আর এখান থেকে আমরা কি শিখতে পারি, যে সমস্যার মধ্যেও মজা বা আনন্দ খুঁজে বার করুন। ভগবান শ্রীকৃষ্ণ একবার বলেছিলেন যে প্রতিটি সমস্যার সঙ্গে কোনো না কোনো সুযোগ বা বাঁচার আশা একটা নিশ্চয়ই থাকে এবং সেখানে আনন্দও লুকিয়ে থাকে। আর যেদিন আপনার সমস্ত সুযোগ চিনতে পারবেন বা আনন্দটাকে চিনতে পারবেন, সেদিন সমস্ত সমস্যা আপনার পায়ের নিচে থাকবে আর আপনি সমস্যার উপরে থাকবেন। নাম্বার ফাইভ, বাজ পাখি বাসা থেকে নরম ঘাসগুলিকে তুলে বাইরে ফেলে দেয় যাতে বাজ পাখি বাচ্চা বেশি আরাম না পায়, কারণ সে যদি বাসাতেই আরাম পেয়ে যায় তাহলে সেখান থেকেই সেখানেই থাকতে চাইবে, কিন্তু বাজ সেটা সেটা হতে দেয় না, কারণ এই পাখিরা জানে there is a no space in comfort zone. আর আমরা মানুষরা হবার পরও এটা বুঝতে চাই না। আমরা যত বেশি কমফোর্ট জোনে থাকি বা থাকবো তত আগামী জীবন আরো আনকমফোর্টেবল হয়ে যাবে। সো বন্ধুরা, এই ছিল পাঁচটি শিক্ষা যা আমরা একটা বাজ পাখির থেকে শিখতে পারি। তাই দর্শক, বাজ পাখির এই বডি ল্যাঙ্গুয়েজটা কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন।
আশা করি আপনাদের দর্শকদের বলছি ভিডিওটি খুবই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এটা হয় যে আমরা বেশিরভাগ সময় জীবনের বেশিরভাগটা সময় আরাম করে করে কাটিয়ে দিই। আমরা যে লক্ষ্যটা মাত্রা নিই, লক্ষ্যমাত্রা, সেটার জন্য বিন্দুমাত্র ভাবি না। বিগত যেগুলো হয়ে গেছে বা নেগেটিভ কিংবা ডেমোটিভেট, সেটা নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। সো এটা করাটা ঠিক না। ভালো লেগে থাকলে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, কেমন?